এখন আমি বানিয়ে নেব মিশ্রি দিয়ে পায়েস। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি এক লিটার লিকুইড দুধ। দুধটা কিন্তু এখনও যে বরফ হয়ে আছে। এখন এই অবস্থাতে দিয়ে দেবো থেতো করে রাখা চারটে এলাচ, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা আতপ চাল। আজকে আমি আতপ চাল দিয়ে পায়েসটা করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার হাই আছে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা কাজু। এখানে কিন্তু আজকে কিশমিশ ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, ব্যালেন্সটা খুব ভালো লাগবে পায়েসের। হাই আছে, এবার ফুটিয়ে চালটা সিদ্ধ করে নেবো দুধের সাথে। চালটা কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে মিশ্রি। পরিমাণ মতো মিশ্রি ব্যবহার করলাম, যেহেতু অল্প পরিমাণে আমি পায়েস বানিয়ে নিচ্ছি সেই কারণে মিষ্টিটা কিন্তু পরিমাণ বুঝে ব্যবহার করছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার মিষ্টির পায়েস খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। মিষ্টির পায়েস কিন্তু খুব টেস্টফুল হয়। মিষ্টিটা গলার অপেক্ষা। মিষ্টিটা কিন্তু গলে গেছে আর এদিকে কিন্তু পায়েসটাও হয়ে গেছে। এর থেকে আর ঘন করবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘনত্ব বেড়ে যাবে। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সবাইকে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।